ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। যারা আপনাকে ভালোবাসে তারা আপনার খারাপ সময়টাকেও ভাগাভাগি করে নেবে। কখনো নিজের জীবনকে মূল্যহীন ভাববেন না, কারণ আপনার আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা সবসময় আপনার মতোই একটা জীবনের স্বপ্ন দেখে। অনেক পরিশ্রমের পর জীবন বদলে যায়, আর স্বার্থ দেখে আপন মানুষগুলো বদলে যায়। হঠাৎ করে হওয়া সম্পর্কগুলো হঠাৎ করেই ভেঙে যায়, আর আগে পিছে না ভেবে এগিয়ে যাওয়া সম্পর্কগুলো সারাটা জীবন কাঁদায়। আপনার আশেপাশে একটু তাকিয়ে দেখুন, মিথ্যেবাদী মানুষগুলোকে কখনো জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করানো হয় না, কারণ মিথ্যেকে অনেক সাজিয়ে গুছিয়ে আপনি ঠিক যেভাবেই চান আপনার সামনে ঠিক সেভাবেই উপস্থাপন করা হয়। যখন আপনি কাউকে তার যোগ্যতার থেকেও অনেক বেশি সম্মান দেখাতে শুরু করবেন, তখন সে আপনাকেই নিচু স্তরের মানুষ ভেবে আঘাত করতে শুরু করবে। তাই সবাইকে সম্মান করুন, কিন্তু কাউকে অতিরিক্ত সম্মান দেখাতে গিয়ে নিজেকে অপমানিত করে ফেলবেন না। নিজের মাঝে হাজারটা ভুল থাকলেও আমরা কখনো নিজেদেরকে খারাপ ভাবি না, কিন্তু আমরা অন্যের খুব ছোট ছোট ভুল দেখেই তাকে খারাপ প্রমাণ করার চেষ্টা শুরু করে দেই, কারণ এটাই বর্তমানে আমাদের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। আমরা নিজের বেলা হিসেবের ষোলো আনা বুঝলেও অন্যের বেলা আটানাও হিসেব করতে চাই না, কারণ আমরা নিজেদের অপরাধ ঢাকার জন্যই অন্যের অপরাধ তালাশ করি। যখন কেউ একবার ভুল করে তখন তাকে মাফ করে দাও, যখন কেউ দ্বিতীয়বার ভুল করে তখন তাকেও মাফ করে দাও, কারণ সে ফেরেশতা নয়, সে মানুষ, দ্বিতীয়বার ভুল হতেই পারে। কিন্তু যখন কেউ একই ভুল তৃতীয়বার করে তখন তার কাছ থেকে দূরত্ব বাড়িয়ে নাও, কারণ এটা তার ভুল নয়, এটা তার স্বভাব। জীবনে খুব বড় কোনো ধাক্কা না খাওয়া পর্যন্ত মানুষ তার স্বভাব বদলাতে পারে না। আপনার আশেপাশে সমস্যা দেখে আপনি যদি চুপ করে বসে থাকেন, তাহলে সেই সমস্যা একদিন ঘুরে ফিরে আপনার ঘরেই প্রবেশ করবে। তাই শক্তি দিয়ে না হলেও অন্তত মুখ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করুন। আর যদি সেটাও না পারেন, তাহলে অন্তত দুর্বল মানুষের মতো অন্যায়কে অন্তর থেকে ঘৃণা করুন। নিজের বয়স এবং সম্পদ নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ যা গণনা করা যায় তা একদিন ফুরিয়ে যাবেই।
নিজের জীবনের সাথে অন্তত এতটুকু সংঘর্ষ করুন, যতটুকু সংঘর্ষ করলে আপনার সন্তানের উৎসাহ বাড়ানোর জন্য অন্য কারো উদাহরণ দিতে হবে না। শুধুমাত্র আপনার নাম শুনলেই যেন আপনার সন্তানেরা জীবনে সামনে এগিয়ে যাওয়ার উৎসাহ খুঁজে পায়। সময় কখনো কাউকে ছেড়ে দেয় না, মানুষ কখনো বদলায় না, কাউকে কখনো বদলানোও সম্ভব না। শুধুমাত্র তার মুখোশটা খুলে যায়, আর মুখোশের আড়ালে লুকিয়ে রাখা চেহারাটা সবার সামনে চলে আসে। অন্য কারো দেখা স্বপ্নকে কখনো নিজের জীবনের গন্তব্য বানিয়ে ফেলবেন না। নিজের স্বপ্ন নিজেই দেখতে শিখুন। ভালো হোক আর খারাপ হোক, নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিজেই নিতে শিখুন। হ্যাঁ, সবার সাথে সম্পর্ক ভালো রাখতে চাইলে নিজের জীবনের সিদ্ধান্তগুলো নিজেই নিতে শিখুন। একটি কথা মনে রাখবেন, কিছু কিছু সময় জীবনে তারাই একাকিত্ব সময় পার করে যারা জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে জানে। জীবনের প্রতিযোগিতায় যে মানুষগুলো আপনাকে দৌড়ে হারাতে পারে না, তারা আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলে হারানোর চেষ্টা করে। তাই জীবনের প্রতিযোগিতায় নিজের অবস্থান ধরে রাখতে চাইলে নিজেকে মানসিকভাবে এতটাই শক্তিশালী করে তুলুন যেন অন্য কেউ এসে আপনার মানসিক শক্তি ভেঙে ফেলতে না পারে। একটা হিসেব কখনো মেলাতে পারিনি। মানুষকে পশু বললে সে রাগান্বিত হয়ে যায়, কিন্তু সেই মানুষটাকেই সিংহ বললে কেন এত খুশি হয়ে যায়? আপনার স্বপ্নটা যতই ছোট হোক না কেন, সেই স্বপ্নটাকে পূরণ করতে চাইলে আপনার মনের ভেতরে প্রচুর পরিমাণে জেদ তৈরি করতে হবে। একটা কথা জানেন কি, আপন মানুষগুলোই আমাকে ধাক্কা মেরেছিল ডুবিয়ে দেওয়ার জন্য, কিন্তু লাভ হয়েছে কি জানেন? আমি তাদের অজান্তেই সাঁতার কাটা শিখে গেছি। বন্ধু তো তারাই যারা আপনাকে হাজার মানুষের ভিড়েও হারিয়ে যেতে দেয় না, আর স্বপ্ন তো সেটাই যেটা আপনাকে নিশ্চিন্ত মনে ঘুমাতে দেয় না। কিছু কিছু সময় কিছু কিছু সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে মানুষ নিজেই অনেকটা বেশি দুর্বল হয়ে পড়ে, কারণ মানুষ বেশিরভাগ সময় ভুল মানুষের সাথেই সম্পর্ক রক্ষা করার ব্যর্থ চেষ্টা করে। তাই কারো সাথে সম্পর্ক তৈরি করার আগে মানুষটাকে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন, যাতে করে পরে আফসোস করতে না হয়। যতক্ষণ আপনি নিজের ভুল সংশোধন করতে থাকবেন, ততক্ষণ আপনার জীবন বদলে যেতে থাকবে। আর আপনি যতক্ষণ অন্যের ভুল খুঁজতে থাকবেন, ততক্ষণ আপনার জীবনের দুঃখ দুর্দশা বাড়তেই থাকবে। আপনি ধীরে ধীরে ধ্বংস হয়ে যেতে থাকবেন।
আপনার জীবনে যতক্ষণ বড় কোনো সমস্যা আসবে না, ততক্ষণ আপনি আপনার ভেতরে লুকিয়ে থাকা সবথেকে বড় শক্তিটা সম্পর্কে জানতেও পারবেন না। তাই জীবনে বিপদ আসলে ধৈর্য ধারণ করে নিজের শক্তিগুলোকে খুঁজতে থাকুন। এটা সঠিক নয় যে মানুষ নিজের ভুলের কারণেই বারবার বিপদে পড়ে। কিছু কিছু সময় অতিরিক্ত ভালো মানুষ হবার কারণেও মানুষ বিপদে পড়ে। এই পৃথিবীতে কেউ কারো জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদেরকে মনে করি। আমরা সবাই মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে আপনাকে ফিরে যেতে হবে। প্রতিটা মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে আর কেউ ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। ভালো লাগলে এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।